অন্ধকারে দাঁড়িয়ে হৃদিকে দেখছিল প্রজ্জ্বল। চোখ জোড়া বন্ধ করে নিতেই গড়িয়ে পড়ল দুফোঁটা অশ্রু। ছুটে যেতে ইচ্ছে করছে ওই মেয়েটার কাছে, বুকে মাথা চেপে বলতে ইচ্ছে করছে, আর কাঁদিস না পাগলি, আমি আছি তো। অনেকটা বেলা করে ঘুম ভাঙল হৃদিতার। আড়মোড়া ভেঙে উঠতেই মাথাটা ঝিমঝিম করে উঠল। নীলিমায় লাল আভা ফোটার পরেই চোখ জোড়ায় ঘুম দেখা দিয়েছিল। সারা রাত কান্নাকাটি করার ফলে এখন মাথাটা ভারী হয়ে আছে। কাল রাতে নিজেকে সামলে কোনো রকম বাড়িতে ঢুকেছে হৃদি। ভেজা শরীরের জন্য কথা শুনতে হয়েছে মায়ের থেকে। সেসবে পাত্তা না দিয়ে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে হৃদিতা। মেয়ের উদ্ভট আচরণে হতবাক হলেও তেমন কিছু বলেনি হৃদিতার মা। প্রজ্জ্বল ফোন করে কিছু একটা বুঝিয়ে দিয়েছে। জানালার পর্দাগুলো সরিয়ে ফ্রেশ হতে ঢুকে গেল হৃদিতা। ফ্রেশ হয়ে বেরিয়ে আসতে বেডের উপর রাখা ফোনটা বেজে উঠল। টাওয়ালে হাত মুছতে মুছতে ধীর পায়ে বেডের কাছে গেল হৃদিতা। সকাল সকাল আননোন নাম্বার ফোনের স্ক্রিনে দেখে ভ্রু কুঁচকে এলো। কে হতে পারে? ফোনটা তুলবে কিনা এসব ভাবতে ভাবতে কেটে গেল ফোনটা। নাম্বারটা নিয়ে বেশি মাথা ঘামালো না হৃদি। যার ফোনের জন্য সারা রাত অপেক্ষা করেছে তার পাত্তা নেই, আর উটকো নাম্বার থেকে ফোন আসছে যত সব। নিজের মনে বিড়বিড়িয়ে দেয়াল ঘড়িতে চোখ বুলিয়ে অবাক হলো হৃদিতা। প্রায় মধ্য দুপুর, এখনো মা ডাকলো না যে? হৃদি আর বেশি ভাবলো না। ওড়নাটা গলায় ঠিকঠাক করে ঝুলিয়ে নিয়ে ড্রয়িং রুমের দিকে হাঁটা দিল।
তুমি যা সিদ্ধান্ত নিয়েছ তা কি ভেবে বলছ প্রজ্জ্বল?
প্রজ্জ্বল বলল, জি মামু, আমি ভেবেই সিদ্ধান্ত নিয়েছি। মাকে আমি সামলে নিব। ওসমান সাহেব চিন্তিত কণ্ঠে বললেন।
কিন্তু হৃদিতা যে কি মানবে, তাকে সামলাব কীভাবে?
আমাকে সামলাবে মানে? কি হয়েছে আব্বু? হৃদির উপস্থিতিতে থতমত খেয়ে গেল ওসমান সাহেব। কপালে ভাঁজ ফেলে চিন্তিত ভঙ্গিতে প্রজ্জ্বলের দিকে তাকালেন তিনি। প্রজ্জ্বল চোখের ইশারায় আশ্বস্ত করলেন ওসমান সাহেবকে, বোঝালেন এবার সবটা হৃদিতাকে জানানো প্রয়োজন।
দুপুর গড়িয়েছে, সূর্য ঠিক আকাশের মাঝ বরাবর। মৃদু অনিলে সূর্যের প্রখরতা কাবু করতে পারেনি মুসাফিরদের যাত্রা। ঘরের ভিতর এয়ার কন্ডিশনের হিমশীতল হাওয়া জানালার পর্দা উড়ানো প্রকৃতির মৃদু বাতাসের সাথে তালগোল পাকিয়ে নিয়েছে কৃত্রিম শীতলতা। ড্রয়িং রুমের সোফায় বসে আছে হৃদিতা। এত ঠান্ডা আবহাওয়ার মধ্যেও তার ঘেমে নিয়ে বিধ্বস্ত অবস্থা। রাগে জেদে গলার রগগুলো ফুলে উঠেছে, ফর্সা মুখ লাল আভায় ছেয়ে গেছে। রেগে যাওয়ার কারণটা অবশ্য যথার্থ। ওর ব্রেন টিউমার হয়েছিল আর সেটা ওকে জানানো হয়নি অবধি। ওকে না জানিয়ে অপারেশন অবধি হয়ে গেছে। হৃদি মানছে সেই মুহূর্তে জানানোর পরিস্থিতি ছিল না, কিন্তু এই 7 মাসে এত বড় কথাটা কারো ওকে জানানোর প্রয়োজন মনে হয়নি। আর অপারেশন হয়ে গেছে, ও পুরোপুরি সুস্থ, তাহলে কেন জানানো হয়নি? রাগের বশে কথাগুলো আটকে গেছে গলাতেই। চোখ বন্ধ করে নিজেকে সামলে নিল হৃদিতা। নিজের রাগ বশে আসতেই তিরিক্ষি নিয়ে বলল, আমাকে জানানোর প্রয়োজন মনে করনি যখন, তাহলে এখন কেন বলছো এসব বাবা?
মামুর কোনো দোষ নেই, আমি নিষেধ করেছি সবাইকে।
প্রজ্জ্বলের উত্তরটা পছন্দ হলো না হৃদিতার। চোখ ঘুরিয়ে রক্তিম চোখে প্রজ্জ্বলের দিকে তাকালো। প্রজ্জ্বলও তাকিয়েছিল হৃদির দিকে। চোখাচোখি হতেই চোখ সরিয়ে নিয়ে অন্যদিকে তাকালো প্রজ্জ্বল। হৃদিতা চোখ সরালো না, কি যেন একটা উত্তরের অপেক্ষায় তাকিয়ে থাকলো এক দৃষ্টিতে। ওকে এড়িয়ে চলার তো জন্য শুধু এই কারণটা হতে পারে না, তাহলে তাহলে কি কারণ? আরো বেশ কিছুক্ষণ এসব নিয়ে আলোচনা করলো প্রজ্জ্বল ও ওসমান সাহেব। হৃদি যেন খেই হারিয়েছে। তার স্থির দৃষ্টি প্রজ্জ্বলের দিকে। কি নিয়ে আলোচনা চলছে সেটা মস্তিষ্কে ঢুকছে না এই মুহূর্তে। কিছুটা সময় যেতেই প্রজ্জ্বল উঠে দাঁড়ালো চলে যাওয়ার জন্য। ওসমান সাহেব দুপুরে খেয়ে যেতে বললেন, কিন্তু প্রজ্জ্বলের কি যেন একটা তাড়া আছে, যেতেই হবে এখন। হৃদিতা তখনও তাকিয়ে আছে প্রজ্জ্বলের দিকে। এতটা সময়ে হৃদিতার দিকে ভুল করেও তাকায়নি প্রজ্জ্বল। হৃদিতা সেটা খেয়াল করছে এতক্ষণ যাবৎ। ও ভেবেছিল প্রজ্জ্বল চলে যাওয়ার সময় অন্তত একটাবার তাকাবে, কিন্তু না। সেই আশায় এক বালতি বিতৃষ্ণা ঢেলে হৃদির দিকে না তাকিয়ে চলে গেল প্রজ্জ্বল। হৃদি তাকিয়ে রইল অনেকক্ষণ। ওসমান সাহেবও মেয়ের দৃষ্টি খেয়াল করেননি তা কিন্তু নয়। তবে প্রজ্জ্বল যা সিদ্ধান্ত নিয়েছে তা হৃদিতার ভালোর জন্যই, কষ্ট হলেও মেনে নিতে হবে। কিন্তু হৃদিতা সবটা জানার পর কি রিয়াকশন দিবে এটাই চিন্তার। সে দুপুরে হৃদি আর খাবার মুখে তুলল না, ঘরবন্দি রইল পরের দিন সকাল অবধি। সারা রাত প্রজ্জ্বলের ফোনের অপেক্ষায় ছিল হৃদিতা, কিন্তু প্রজ্জ্বল ফোন দেয়নি একটাবারের জন্য। বিকেল 4টা, ড্রয়িং রুমে বসে খুব মনোযোগ সহকারে হাতে একটা বই গুঁজে তাতে চোখ বুলিয়ে চলেছে হৃদিতা। অন্য হাতে কফির মগ, মাঝে মাঝে আলতো অধরের ছোঁয়ায় সে চুমুক দিচ্ছে কফিতে। হৃদি ছাড়া ওদের বাসাতে আর বাচ্চা বলতে কেউ নেই। সম্পূর্ণ বাড়ি নিস্তব্ধ এখন। আরো 2 সপ্তাহ খানেক কেটে গেছে। হৃদিতা কিছুদিন রাগের বশে ঘরবন্দি হয়েছিল অবশ্য, তবে এখন সে কিছুটা স্বাভাবিক। যদিও ঘর থেকে এ 2 সপ্তাহ বাড়ির বাইরে যায়নি, তবুও এখন স্বাভাবিক বলা যায়। ঠিকমতো খাওয়া দাওয়া করে আজকাল সময় মতো ঘুমায়। ওসমান সাহেব মেয়েকে বুঝিয়েছেন, বলেছেন সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। হৃদিও অপেক্ষা করছে সেই সময়ের, কবে আসবে সে সময়, সেই প্রতীক্ষিত সময়, যে সময় প্রজ্জ্বল আবার হৃদিকে আগের থেকেও বেশি ভালোবাসবে, যে সময় হৃদির ফোন তুলবে প্রজ্জ্বল, যে সময় কিছু মুহূর্ত পর পরে হৃদিতাকে চোখে হারাবে সে, সেই বহু প্রতীক্ষিত সময়ের অপেক্ষায় হৃদিতা। কলিং বেলের শব্দে ভ্রু কুঁচকে এলো হৃদিতার। গল্পের খুব ইম্পর্টেন্ট একটা জায়গা পড়ছেও, চোখ সরালে যেন হারিয়ে যাবে। কিছু মুহূর্তের জন্য দরজা খোলার কথা ভুলে গেল হৃদিতা। আবারও মনোনিবেশ করলো গল্পতে, কিন্তু পরক্ষণে আবারও সেই বিরক্তিকর কলিং বেল বেজে উঠল। বইটা ওভাবে উল্টো করে সোফায় রেখে উঠে দাঁড়ালো হৃদিতা। কিছুটা বিরক্তি নিয়ে পা বাড়ালো দরজার দিকে। আমি ছাড়া যেন এ বাড়িতে দরজা খোলার কেউ নেই, অসহ্য। নিজের মনে মনে কথাগুলো আউড়িয়ে দরজা খুলল হৃদিতা। দরজার বাইরে দাঁড়ানো লোকটিকে দেখে কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেল।
মাঝবয়সী একটা ছেলে। হৃদিতা আগে কখনো তাকে দেখেছে বলে মনে পড়ছে না। কৌতূহল চাহনি নিয়ে হৃদিতা কিছু প্রশ্ন করার আগে ছেলেটি গড়গড় করে বলল।
আপনি হৃদিতা আপু, তাই না? আমি নাইম, প্রজ্জ্বল ভাইদের পাড়াতেই থাকি। আমাকে প্রজ্জ্বল ভাইয়াই পাঠিয়েছে। আপনার একটা সাইন লাগবে, খুব আর্জেন্ট।
তড়িঘড়ি কথা শেষ করে ছেলেটা একটা কাগজ বাড়িয়ে হৃদিতার দিকে দিল। হৃদিতা এখনো অবাক হয়ে তাকিয়ে আছে, কি বলছে এই ছেলে? একটা অপরিচিত ছেলে আগে কখনো প্রজ্জ্বলের বাড়িতে দেখেছে বলে মনে পড়ছে না, আর প্রজ্জ্বলের কথা বলে সাইন করতে বলবে, যেখানে সেখানে আরো সাইন করে দিবে? কিছুতেই না। হৃদি উল্টো ধাঁচে প্রশ্ন করলো ছেলেটিকে, আপনাকে প্রজ্জ্বল ভাই পাঠিয়েছেন, তার প্রমাণ? প্রশ্ন শেষ হতে না হতে ড্রয়িং রুম থেকে ফোনের টোন কানে এলো হৃদিতার। ছেলেটা হাতের ইশারায় বোঝালো ফোনটা তোলার জন্য। হৃদি আবারও দরজা বন্ধ করে দিয়ে ফোন তুলতে দ্রুত পায়ে এগিয়ে এলো ড্রয়িং রুমে। ফোন হাতে নিতেই চোখ বড় বড় হয়ে গেল ওর। ফোন স্ক্রিনে জ্বলজ্বল করছে ডেভিল নামটা। হৃদিতার যেন বিশ্বাস হচ্ছে না। টোনটা আর বাজতে না দিয়ে তৎক্ষণাৎ ফোন রিসিভ করে কানে ধরলো। চুপ থাকলো বেশ কিছু সময়। ফোনের ওপাশ থেকেও কোনো কথা আসছে না। ফোনের মধ্যে নিস্তব্ধতা ভেঙে কথা বলে উঠল প্রজ্জ্বল।
শুনতে পাচ্ছিস রিদি?
হৃদি ছোট করে জবাব দিল, হুম।
বাইরে দাঁড়ানো ছেলেটা যা বলছে তাই কর চটপট, আমি পাঠিয়েছি ওকে।
হৃদি তার পাল্টা প্রশ্ন করলো না, এগিয়ে গেল আবারও দরজার দিকে। বারবার ফোনের দিকে তাকাচ্ছে হৃদিতা। এতদিন পর ফোন দিয়েছে প্রজ্জ্বল, একটু কথা না বলে কি কেটে দিবে ফোনটা?
চিন্তা করিস না, লাইনে আছি আমি, ফোন কাটবো না। আজ কথা বলবো অনেকক্ষণ, তোর যতক্ষণ কাটতে ইচ্ছে হবে না ঠিক ততক্ষণ। শুধু তাড়াতাড়ি সাইন করে দে।
খুশিতে আত্মহারা হয়ে উঠল হৃদিতা। এতদিনের অভিমান হুট করে পড়ে গেল বহু প্রতীক্ষিত কণ্ঠস্বর শুনে। দরজা খুলে মুচকি হাসল হৃদিতা, হাত বাড়িয়ে দিল ছেলেটির দিকে। ছেলেটি আড়ষ্ট ভঙ্গিতে পকেটে হাতড়ে কলম বের করে একটা কাগজ সহ সেটা এগিয়ে দিল হৃদির দিকে। হৃদি হিতাহিত জ্ঞান ভুলে ছেলেটির দেখানো জায়গায় সাইন করে দিল চটজলদি। তার মস্তিষ্ক এখন অস্থির। ছেলেটাকে যেন বিদায় করতে পারলেই হয়। হাজারো কথা জমে আছে, সেগুলো কখন বলবে প্রজ্জ্বলকে তা নিয়ে অস্থির হৃদিতা। হৃদি কাগজটাতে সাইন করতেই ছেলেটা এক প্রকার সেটা ছিনিয়ে নিয়ে চলে গেল বলা যায়। দ্রুতগতিতে পা ফেলে সে চলে গেল সেখান থেকে। তার চাল চালনের হৃদির মনে হলো কেউ যেন পুরো শহরের দায়িত্ব তাকে দিয়ে রেখেছে। ছেলেটি চোখের আড়াল হতেই দরজা বন্ধ করে নিজের ঘরে গেল হৃদি। বারান্দায় রাখা একটা নিচু টুলের উপর আয়েশ করে বসে দেয়ালে পিঠ ঠেকালো। শান্তি লাগছে, বড্ড শান্তি লাগছে আজ। না চাইতেই খুশির জোয়ার দেখা দিল আখিতে। পলক ফেলতেই গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা জল।
কাঁদছিস রিদি?
ওপাশ থেকে প্রজ্জ্বলের আধো কণ্ঠের আহ্লাদি বাণীতে কান্না বেড়ে গেল হৃদিতার। চোখ বন্ধ করে হাতের মুঠো দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করল হৃদিতা। বেশ কিছু সময় কেটে গেল। ফোনের ওপাশে প্রজ্জ্বল খুব মনোযোগ দিয়ে হৃদির দ্রুতগতির শ্বাস প্রশ্বাস গুনছে। হৃদি একটু শান্ত হতেই প্রজ্জ্বল কথা বলে উঠল, বলল।
কান্না না থামালে ফোন কাটবো কিন্তু।
হৃদি তড়িঘড়ি নিজের দু চোখ মুছে নিল হাতের উল্টো পিঠে। জেদ নিয়ে কান্নারত কণ্ঠে বলল, আপনি কিন্তু বলেছিলেন আমি না চাইলে ফোন কাটবেন না আপনি।
হুম, কাটবো না রিদি।
সে আগের ডাক। প্রজ্জ্বলের সেই মায়া মেশানো ডাক শুনে হৃদির কান্না থেমে গেল।
তবে এখনো হিচকি উঠছে মাঝে মধ্যে।
ভালোবাসিস আমায় হৃদরানী? উত্তর দে হৃদি, আমি তোর উত্তরের অপেক্ষা করছি কিন্তু।
হৃদি কি বলবে, ও তো খেয়ে হারিয়ে ফেলেছে। প্রজ্জ্বল এমন প্রশ্ন আগে কখনো করেছে বলে মনে পড়ছে না। প্রজ্জ্বলের প্রশ্ন শুনে হৃদির হৃদস্পন্দন বেড়ে গেছে অনেক গুণ। কি বলবে বুঝতে পারছে না। প্রজ্জ্বলকে কতটা ভালোবাসে তা মুখে প্রকাশ করতে পারছে না। হৃদির ভাবনার মাঝে আবারও বলল প্রজ্জ্বল।
আমি জানি তুই ভালোবাসিস আমায়, কিছু বলতে হবে না তোকে। শুধু যদি সত্যিই ভালোবেসে থাকিস তাহলে হুম বল।
হৃদি অপেক্ষা করলো না, ছোট করে বলল, হুম
তাহলে আমি যা বলবো তাই করবি?
হুম করব। ভর সন্ধ্যা, নিস্তব্ধ আধার শহরের ব্যস্ত রাস্তা খানিক ছুঁয়েছে। অনিলে গা ভাসিয়ে তীর তীর করে কাঁপছে গাছের পাতা। ওসমান সাহেবের পা জড়িয়ে মাঝে মাঝে ফুঁপিয়ে উঠছে হৃদিতা। কান্নার রেশ এখনো কাটেনি। ওসমান সাহেব সে কখন থেকে মেয়ের মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু হৃদি অবুঝ। ওসমান সাহেব না পারছেন কান্না থামাতে, না পারছেন নিজের পা দুটো ছাড়িয়ে নিতে। বারান্দার দরজায় মাথা ঠেকিয়ে মেয়ের সাথে চোখের পানি ফেলছেন হৃদিতার মা। হৃদি একটু শান্ত হতেই ওকে ধরে ওঠানোর চেষ্টা করলেন তিনি। হৃদি দুর্বল শরীরে মায়ের হাতটা ছাড়িয়ে নিয়ে আবারও শক্ত করে ওসমান সাহেবের পা জোড়া জড়িয়ে ধরল। হাঁটুর কাছে মাথা ঠেকিয়ে ভাঙা কণ্ঠে অভিমান নিয়ে বলল, বাবা, তুমি না বলেছিলে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে? কি হলো এটা বাবা? সময়ের সাথে তো সবকিছু উল্টে গেল। সব শেষে কি এটাই প্রাপ্য ছিল আমার? কি দোষ করেছি আমি?
শান্ত হ আম্মা, সব ঠিক হয়ে যাবে।
আবারও মিথ্যে সান্ত্বনা দিচ্ছ। কিছুই ঠিক হবে না আর। সবকিছু প্রজ্জ্বল ভাই নিজ হাতে শেষ করেছে আজ। ওসমান সাহেব কিছু বলার মতো খুঁজে পেলেন না। বরাবরের মতো মেয়ের মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করলেন। প্রজ্জ্বল যা করতে চেয়েছে তা হৃদির ভালোর জন্যই, কি বা বলবেন তিনি। হৃদি মাথা তুলে তাকালো ওর বাবার দিকে। চোখে লেগে থাকা পানির ফোঁটা মুছে নিয়ে টান টান কণ্ঠে বলল, বাবা, প্রজ্জ্বল ভাই যা করেছে তা কি ঠিক করেছে?
বলল আম্মা।
তোমার কি মনে হয়? মেয়ের রাগী কণ্ঠের আওয়াজে কিছুটা অবাক হয়ে গেলেন ওসমান সাহেব। সেই ঘন্টা তিনেক ধরে কাঁদছে হৃদিতা, এত বুঝিয়েও কোনো কথা শোনেনি। অথচ হঠাৎ এমন উদ্ভট প্রশ্ন কেন করছে? ওসমান সাহেব কিছুক্ষণ ভেবে বললেন।
প্রজ্জ্বল কেন এই সিদ্ধান্ত নিয়েছিল সেটা বলছি আমি তোমায়। আমি এই সামান্য কারণে প্রথম থেকেই এতে দ্বিমত পোষণ করে এসেছি, কিন্তু তুমি তো জানোই প্রজ্জ্বলের জিদ সম্পর্কে।
হৃদি হঠাৎই মুচকি হাসল। মেয়ের মুখে হাসি দেখে কিছুটা আকস্মিকতার সাথে খুশিও হলেন ওসমান সাহেব। মেয়ের হাসির রহস্য জানতে সেদিকে তাকাতেই হৃদি বলল, প্রজ্জ্বল ভাই সামান্য একটা কারণ নিয়ে যতটা কষ্ট আমাকে দিয়েছে তার শাস্তি তো ওনাকে পেতেই হবে। তুমি আমাকে সাহায্য করবে তো বাবা? ওসমান সাহেব মেয়ের রহস্যময় হাসি দেখে কিছু একটা আঁচ করলেন। তিনিও মুচকি হেসে মেয়েকে আশ্বস্ত করলেন, তিনি আছেন সবসময় তার মেয়ের সাথে। হৃদি বাবার সম্মতি পেতেই বলল, ফুপিকে ফোন লাগাও তাড়াতাড়ি। ওসমান সাহেব তাই করলেন। মেয়ের কথা আর প্রশ্ন না এনে তার বড় বোন সুফিয়াকে ফোন লাগালেন তিনি।
এই তোরা বাবা মেয়েতে মিলে কি বুদ্ধি পাকিয়েছিস শুনি? আমাকেও নে তোদের সাথে।
হৃদি তার মায়ের কথা শুনে হাসলো। হাতের ইশারায় মাকে কাছে ডেকে শক্ত করে জড়িয়ে ধরলো। ওসমান সাহেব ফোন হাতে নিতে মেয়েকে দেখতে লাগলেন। কতটা স্ট্রং ওনার মেয়ে, বারবার ভেঙে পড়েও নিমিষে উঠে দাঁড়াতে জানে। ওপাশ থেকে ফোন রিসিভ হতে ওসমান সাহেব ফোনটা এগিয়ে দিলেন হৃদিতার দিকে। হৃদি ওর মাকে ছেড়ে দিয়ে ফোন হাতে নিল। কানে ফোন লাগিয়ে সালাম দেওয়ার পর হৃদিতা চুপ থাকলো বেশ কিছুক্ষণ, কারণ ওপাশ থেকে সুফিয়া আনাম অভিযোগের পরশা মেলে ধরে বসেছেন। হৃদি ভুলে গেছে ও বাড়ি যায় না, আগের মতো কোনো কথা বলে না, ইত্যাদি ইত্যাদি। হৃদি ঠোঁট এলিয়ে আবারও হাসল। সুফিয়া আনামের অভিযোগ শেষ হতেই হৃদি প্রশ্ন ছুড়ল, ফুপি তোমার একটা ডাক্তার বান্ধবী আছে না? সুফিয়া আনাম হৃদির কথায় সায় দিতে বিশ্বজয়ের হাসি দিল হৃদিতা। প্রজ্জ্বলের দেওয়া একটা ছোট গড়নের পেন্ডেন্ট গলায় ঝুলিয়ে সাজগোজ সম্পূর্ণ করে মিররের সামনে থেকে উঠে দাঁড়ালো হৃদিতা। পরনে ভারী কাতানের শাড়ি জড়িয়েছে আজ, পাত্রপক্ষ দেখতে আসবে বলে কথা। লম্বা চুলের কয়েক গাছি হাত দিয়ে সামনে টেনে দিতেই কিছু একটা খেয়াল করলো হৃদি। মাথার পেছনের কিছু অংশ ও জুড়ে শর্ট লেয়ার কাটের মতো কিছু চুল। চুলগুলো আগে কখনো খেয়াল করেনি তা কিন্তু নয়, আগেও চোখে পড়েছে। মাকে এই বিষয়ে প্রশ্ন করতে বলেছিল, এসিডের কিছু ছটা মাথায় পড়ায় সেখানে চুলগুলো কেটে ফেলা হয়েছিল। তবে হৃদি এখন বুঝতে পেরেছে এটা এসিডের জন্য নয়, ওর ব্রেন টিউমারের অপারেশনের জন্য চুলগুলো কেটে ফেলা হয়েছিল। হৃদিতা মুচকি হেসে চুলগুলো হাত দিয়ে ঠিকঠাক করে নিল। হাতে চুড়ি পরতে নিয়েও আটকে গেল। মিররের সামনে এদিক ওদিক ঘুরে দেখলো নিজেকে। না, চুড়ি ছাড়াই বেশ লাগছে দেখতে।
কিরে হৃদিতা, তোর সাজগোজ এখনো শেষ হয়নি? আজকেই বিয়ে করে চলে যাবি মনে হচ্ছে।
হাঁক ছাড়তে ছাড়তে হৃদিতার ঘরে ঢুকলেন সুফিয়া আনাম। ঘরে ঢুকে হৃদিকে সামনে দেখে মুচকি হেসে মাশাল্লাহ বললেন তিনি। হৃদয়ের ফুপুকে রাগাতে মজার ছলে বলল, সেটাই তো, আজকেই তো চলে যাব আমি, এবারই আর থাকবো না। তোমরা সবাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাচ্ছ, শুধু বাড়ি থেকে নয়, একদমই দেশ থেকেই বের করে দেওয়ার প্ল্যান এঁটেছো। আমি চলে গেলে তোমার আর তোমার ছেলের খুব ভালো হবে বলো। তোমার ছেলে নতুন একটা বউ পাবে, আর তুমি পাবে নতুন বৌমা। তোমার ছেলে তো বেশি উঠে পড়ে লেগেছে আমাকে বিদায় করতে, সোজা ফরেনার ধরে এনেছে, তার নাকি ভালো বন্ধু, ভালো চাকরি করে, আমাকে ভালো রাখবে ইত্যাদি ইত্যাদি।
ওরে আম্মাজান, চুপ কর, দয়া করে চুপ কর। তোর এই বকবকানি থামিয়ে নিচে আয়, ছেলের বাড়ির লোকজন চলে এসেছে। আমি গেলাম, তাড়াতাড়ি চলে আয়।
সুফিয়া আনাম চলে যেতে হৃদিতা ড্রেসিং টেবিলের সামনে থেকে ওর সানগ্লাসটা উঠিয়ে নিল হাতে। দু হাতে দুটো ফু দিয়ে সানগ্লাসটা চোখে লাগিয়ে নিজের প্রতিবিম্বের সামনে দাঁড়িয়ে বলল, প্রজ্জ্বল ভাই আর তার ভালোবাসার দোহাই দিয়ে রাজি করিয়ে নিয়েছিল না, আমি যেন ছেলে পক্ষের সামনে সেজেগুজে বসে যাই। আর দেখো প্রজ্জ্বল বাবু, আগে আগে হোতা হেকিয়া। বারান্দার আলোটা জ্বালিয়ে রেলিং ঘেঁষে দাঁড়ানো হৃদিতা, ওর পিছে পিছে ঘরে ঢুকলো জিসান নামের ছেলেটি। ছেলে মেয়েকে আলাদাভাবে কথা বলার জন্য পাঠানো হয়েছে, এতে অবশ্য হৃদির আগ্রহটা একটু বেশিই ছিল। হৃদি চাইছিল ওই ছেলের সাথে আলাদাভাবে কথা বলতে দিক ওকে। জিসান ছেলেটার মধ্যে একটু বিদেশি বিদেশি ভাব আছে, পড়াশোনা শেষ করে বাইরে দেশে সেটেল হয়েছে সে, দেখতে শুনতেও কিছুটা বিদেশিদের মতো। হৃদি রেলিং এ হেলান দিয়ে ছোট ছোট চোখ করে তাকালো ছেলেটার দিকে। গায়ের রংটা মনে হচ্ছে একটু বেশিই ফর্সা। প্রজ্জ্বল ভাইও তো ফর্সা, তবে এর মতো সাদা ভূত ভূত দেখায় না। মনে মনে কথাগুলো ভেবে হাসলো হৃদিতা।
হাসছেন যে?
হৃদিতা হাসি থামিয়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো। কথা এড়াতে পাশ থেকে পানির জারটা নিয়ে গোলাপ গাছগুলোতে পানি দিতে লাগলো।
আপনি কি লজ্জা পাচ্ছেন?
হৃদি জারটা মেঝেতে ধিপ করে রেখে কোমরে হাত রেখে বলল, কেন?
হকচকিয়ে দুপা পিছিয়ে গেল জিসান। নিভানো কণ্ঠে বলল,
না মানে অসময়ে গাছে পানি দিচ্ছেন যে, তাই বললাম আর কি। কথা বলতেও সংকোচ হলে বলবেন না দয়া করে।
আমার প্রজ্জ্বলের দেয়া গাছ, আমি যখন ইচ্ছে তখন পানি দিব, সম্পূর্ণ আমার ইচ্ছে। জিসান কিছু বলল না, আরো কিছুটা পিছিয়ে রেলিংয়ে ঠাস দিয়ে দাঁড়িয়ে বলল।
প্রজ্জ্বল আর আপনার সম্পর্কে আমি সবকিছু জানি, সো এসব বলে আমাকে ভড়কাতে পারবেন না। সব জেনে শুনেই বিয়েতে রাজি হয়েছি আমি।
হৃদির কাশি উঠে গেল। ভেবেছিল এই ছেলেকে প্রজ্জ্বল আর ওর বিয়ের কথা বলে সবকিছু সামলে নিবে, কিন্তু না, প্রজ্জ্বল আগে থেকেই সব বলে রেখেছে। তবুও হৃদি প্রশ্ন করলো, আমাদের বিয়ের কথাটাও জানেন?
হুম, জানি। আপনাদের ডিভোর্স হয়ে গেছে সেটাও জানি। আমার আপত্তি নেই।
ডিভোর্সের কথা শুনে হৃদির কয়েকটা হার্টবিট মিস হয়ে গেল। তবে ঢোক গিলে সেটা সামলে নিল, কারণ ও জানে এ বিষয়ে হৃদি তার নিজ ইচ্ছায় সাইন করেছে সেই কাগজে। হৃদি বলল, আপনি সব জানেন?
হুম, সব জানি।
ও তাই নাকি?
হুম, তাই।
আমি যে প্রজ্জ্বলের বাচ্চার মা হতে চলেছি সেটা জানেন? দাঁড়িয়ে গেল জিসান, চোখ মুখ কাচুমাচু করে বলল, সবে সন্ধে 7:30।
হোয়াট?
রক্তিম আলোর বলিরেখা পৃথিবীর নিচে পাড়ি জমিয়েছে অনেকক্ষণ। শহরের ঘরগুলোতে মিটমিটিয়ে জ্বলছে সোডিয়ামের সন্ধেবাতি। বারান্দার কোনায় একটা টুলে বসে নিজের হাতের আঙুলগুলো খুব মনোযোগ দিয়ে দেখছে হৃদিতা। চেহারায় স্পষ্ট হয়েছে দুষ্টুমির ছলক। ওর সামনে চিন্তিত ভঙ্গিতে দাঁড়িয়ে একটা ফাইল নাড়াচাড়া করছে জিসান। ভ্রুজোড়া কুঁচকে আছে, কপালে চিন্তার ভাঁজ। কেমন একটা অবিশ্বাস্য চাহনি নিয়ে ফাইলটা দেখছে সে। বেশ কিছুটা সময় ফাইলটা নাড়াচাড়া করে তপ্ত নিঃশ্বাস ফেলল জিসান। ভ্রুকুঞ্চিত রেখে বাঁকা দৃষ্টিতে হৃদির দিকে তাকিয়ে প্রশ্ন করল,
আপনি কি মজা করছেন আমার সাথে?
আপনার সাথে কি আমার মজার সম্পর্ক? কথার প্রেক্ষিতে কাট কাট গলায় উত্তর দিল হৃদিতা। জিসান দমল। রিপোর্টে স্পষ্টভাবে উল্লেখ করা আছে হৃদিতার পজিটিভ প্রেগনেন্সি অ্যান্ড ডিএনএ টেস্টের জায়গাতেও প্রজ্জ্বলের নামটা জ্বলজ্বল করছে। অবিশ্বাস করার জায়গা রাখেনি, তাও আবার 1-2 মাস নয়, 4 মাসের প্রেগনেন্ট হৃদিতা। রিপোর্ট তো তাই বলছে। জিসান আবারও একবার রিপোর্টটা মনোযোগ দিয়ে দেখলো। না, কোনো গোলমেলে কিছুই নেই।